আমাদের পরিচয় কি? আমরা ভারতীয়। তো এই ভারতবর্ষ আপনারা জানেন যে বেশ বহু বছর পরাধীনতার শিকার হয়েছে, মানে পরাধীন ছিল। বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে মানে বিদেশিরা এসে ভারতবর্ষকে কবজা করেছে। তার মধ্যে আমরা যেটা বেশি পরিমাণে জেনে থাকি, প্রথম হলো মুসলিম, দ্বিতীয় হলো ইংরেজ। আমরা ইংরেজদের তাড়াতে পেরেছি, কিন্তু মুসলিম তাড়ানোর কোনো চিন্তা ভাবনা করিনি। কেন করিনি সেটা আমাদের ইতিহাস হয়তো সেই কথা জানে। কারণ আমরা যে সমস্ত মুসলিম ভাইদের দেখতে পাই, আসলে তাদের পদবি দেখলে মনে হয় যে এই যে আমরা হিন্দু বলছি, হিন্দু আর মুসলিমের পদবীর মধ্যে পার্থক্য নেই। আমি কয়েকটা উদাহরণ দিতে পারি, যেমন মনে করুন হালদার, মণ্ডল, সর্দার, পুরকাইত, বিশ্বাস। আপনি যেমন মুসলিমদের মধ্যেও পাবেন, আবার হিন্দুদের মধ্যেও পাবেন। যাই হোক, সেটা হয়তো অন্য বিষয়। তাহলে আমরা ইংরেজদেরকে তাড়িয়ে স্বাধীন হয়েছি এবং সেই স্বাধীন হওয়ার পরে আমরা বেশ কিছু অধিকার পেয়েছি। তো সেই অধিকার কোনো একটা গ্রন্থে লিপিবদ্ধ আছে, যে গ্রন্থকে আমরা ভারতীয় সংবিধান বলে থাকি। তো সেই সংবিধানের প্রস্তাবনা যে গ্রন্থে আমরা পেয়ে থাকি, সেখানে কি লেখা আছে? আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে গড়ে তুলতে এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার পায়, চিন্তার অভিব্যক্তির বা বিশ্বাসের বা ধর্মের বা উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগের সমতা পায়, তার জন্য এবং তাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ব্যক্তিমর্যাদা এবং জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিত করার জন্য সত্য নিষ্ঠার সাথে দৃঢ় সংকল্প গ্রহণ করে আমাদের গণপরিষদ আজ 26শে নভেম্বর 1949 তারিখ এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং আমাদের অর্পণ করা হয়েছে। তাহলে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা যেখানে বলা হচ্ছে ভারতবর্ষ একটি ধর্ম নিরপেক্ষ দেশ, সার্বভৌম, এই কথাগুলো যখন আমরা পড়ি, সংবিধানেই পড়ি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেল যে সংবিধানের বাইরে গিয়ে কিছু মানুষ কিছু কথা বলে থাকেন, যেমন সার্বভৌমিকতার উপরেও হস্তক্ষেপ করতে চায়, আবার দেখা গেল ধর্ম নিরপেক্ষতা শুধু সংবিধানেই লেখা আছে, কিন্তু বাস্তবে তা হয়তো হচ্ছে না। সংবিধানে লেখা আছে, আমাদের সমাজের বিশিষ্ট মানুষজন তারা বিচার করবেন, তারা দেখবেন, ভাববেন যে আসলে কি হতে পারে বা কেন হচ্ছে। আমরা তুলে ধরছি কারণ আমাদের সমাজের সাধারণ মানুষ যারা ভারতীয় সংবিধান সম্পর্কে জানেন না, তাদের কাছে বিশাল বড় একটা পরিচিতি বলে মনে হবে। নিজেদের অন্তত পরিচয়টুকু তারা জানতে পারবেন। তো এই ভারতীয় সংবিধান প্রথমে যেখানে বলা হচ্ছে ইন্ডিয়া তথা ভারত রাজ্যসমূহের ইউনিয়ন হইবে, অর্থাৎ সংঘ হইবে। ভারতীয় সংবিধান অর্থাৎ নাগরিকত্বের বিষয়ে কথা বলে। সেখানে কি বলা হয়েছে? সংবিধান কার্যকরী হওয়ার সময় নাগরিকত্ব প্রত্যেক ব্যক্তি যিনি সংবিধান প্রবর্তনের সময় ভারতীয় ভূখণ্ডে বসবাস করছেন এবং যিনি ভারতে জন্মগ্রহণ করেছেন অথবা যার পিতা মাতার একজন ভারতে জন্মগ্রহণ করেছেন অথবা যিনি কমপক্ষে 5 বছর ধরে ভারতে বসবাস করছেন, তিনি ভারতের নাগরিক হবেন। এটি সংবিধানে স্পষ্ট ভাষায় লেখা আছে। তাহলে আপনারা যে ভারতীয় নাগরিক, সেটি কোথায় লেখা আছে ভারতীয় সংবিধানে? তাহলে আপনার নাগরিকত্ব নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে, আপনি এই কথাগুলো তার সামনে তুলে ধরতে পারবেন। ঠিক এই ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে এই প্রচারগুলো করে থাকছি। এক্ষেত্রে অনেক মানুষ হয়তো আমাদের বিরোধিতা করছেন যে সবাই সব কিছু জেনে গেলে তাদের অসুবিধা হতে পারে, কিন্তু আমার মনে হয় একজন ভারতীয় তার নিজের দেশ সম্পর্কে কি কি বিষয় তার কাছে জানা প্রয়োজন, অবশ্যই সে জেনে রাখুক। সবার পক্ষে সম্ভব নয় হয়তো সংবিধান কিনে পড়া, বা সবার বাড়িতে হয়তো সংবিধান নেই, তাই বলে কি সে তার দেশ সম্পর্কে জানতে পারবে না, সে তার নাগরিকত্ব সম্পর্কে জানতে পারবে না, সে তার মৌলিক অধিকার সম্পর্কে জানতে পারবে না? অবশ্যই পারবে। আর তার জন্যই আমরা সোশ্যাল মিডিয়াতে চেষ্টা করছি জানানোর। তো আমরা এখানে কি পাই? এখানে পাই মৌলিক অধিকার, এখানে আমরা পাই সাম্যের অধিকার। তো যেখানে দেখুন মৌলিক অধিকার তার সঙ্গে আমরা পাচ্ছি সাম্যের অধিকার। সাম্যের অধিকারে কি বলা হচ্ছে? আইনের দৃষ্টিতে সমতা, অর্থাৎ ভারতীয় ভূখণ্ডের মধ্যে কোনো ব্যক্তিকে আইনের দৃষ্টিতে সমতা অথবা আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়া থেকে বঞ্চিত করতে পারবে না। মানে ধরুন আপনি কোটিপতি বা আপনি ধনী মানুষ বা আপনি কোনো মন্দিরের প্রধান পুরোহিত, আপনার জন্য আর আমি সাধারণ গরিব খেটে খাওয়া কৃষিজীবী মানুষ, আমার জন্য আইন আর এক রকম, এটা কিন্তু নয়। ভারতীয় সংবিধান তা বলে না। আইনের দৃষ্টিতে সবাই সমান। তাহলে আপনি যদি এই বিষয়টি না জেনে থাকেন, আপনি অকারণ ভারতীয় সংবিধানের উপর রাগ করবেন, আপনি নিজের দেশের উপরে রাগ করবেন যে আমাদের দেশের আইন ঠিক নেই। আইন আছে, আইনকে হয়তো বাস্তবায়িত করতে দেওয়া হচ্ছে না। তো তার জন্য আপনি যখনই জেনে যাবেন, অন্ততপক্ষে প্রতিবাদটুকু করতে পারবেন। আর সেই প্রতিবাদ করার জন্য এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। বলা হচ্ছে ধর্ম, প্রজাতি, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে ভেদাভেদের উপর প্রতিবন্ধকতা। মানে এই যে দেখছেন ধর্ম, মনে করুন আমাদের এখানে বর্তমানে রয়েছে বিভিন্ন ধর্ম, তার মধ্যে প্রধান যে ধর্মগুলো উঠে আসে, হিন্দু ধর্ম বলা হয়, মুসলিম ধর্ম বলা হয়, খ্রিস্টান ধর্ম বলা হয়, ইহুদি ধর্ম বলা হয়, বৌদ্ধ ধর্ম বলা হয়, জৈন ধর্ম বলা হয়, শিখ ধর্ম বলা হয়। এরকম ভিন্ন ধর্মের মানুষ ভারতবর্ষে বসবাস করছেন। তো সেখানে কিন্তু এই ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করা যাবে না। তাহলে আজকের দিনে আমরা সোশ্যাল মিডিয়াতে কি দেখতে পাই? ধর্মের ভিত্তিতে মানুষকে কিন্তু ভেদাভেদ করার একটা বিশাল বড় মাপের প্রয়াস চলছে। এর থেকে সাবধান হওয়া আমাদের প্রয়োজন আছে। তাহলে আমরা যখন সাবধান না হব, আমরা কিন্তু আমাদের ভারতীয় সংবিধানকে মান্যতা দেব না, তাহলে আমরা আমাদের ভারতীয় সংবিধানকে বাঁচাতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? প্রত্যেক ধর্মের মানুষকে শ্রদ্ধা নিবেদন করতে হবে এবং ধর্মের ভিত্তিতে তাদের কখনোই ভেদাভেদ করা যাবে না। এই হলো ভারতীয় সংবিধানের মূল বিষয়, যা হয়তো আমরা অনেকে জানি না। সেখানে কি দেখুন, পয়েন্ট করে কিছু ভাগ বা কিছু অংশ তুলেও ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে রাষ্ট্র কোনো নাগরিকের উপর ধর্ম, প্রজাতি, জাতি, লিঙ্গ, জন্মস্থান বা কোনো একটির কারণে ভেদাভেদ করবে না। স্পষ্ট নির্দেশ রয়েছে। কোনো নাগরিক কেবল ধর্ম, প্রজাতি, জাতি, লিঙ্গ, জন্মস্থান অথবা কোনো একটির কারণে, মানে ধরুন কেউ তার ধর্ম বা তার কোনো প্রজাতি বা তার জাতি বা তার লিঙ্গ বা তার জন্মস্থানের কারণে দোকান, সার্বজনীন ভোজনালয়, হোটেল এবং সর্বজনীন প্রমোস্থলে প্রবেশ করতে পারবে না এটা বলা যাবে না। অর্থাৎ ভারতীয় সংবিধান যখন কার্যকারী হয় বা ভারতবর্ষ যখন স্বাধীন হয়, এই স্বাধীন হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে ভারতবর্ষের অবস্থা কিন্তু খুব খারাপ ছিল। সেটি আমাদের ভারতীয় সংবিধান বুঝিয়ে দিচ্ছে। কিভাবে? বলা হচ্ছে দোকান, সর্বজনীন ভোজনালয়, হোটেল এবং সর্বজনীন প্রমোস্থলে প্রবেশ, সেখানে বাধা দেওয়া যাবে না। অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে আমরা দেখতে পাবো বা দেখতে পাই বা শুনেছি বা হয়তো অনেক গ্রন্থ পড়লে আমরা পেয়ে যাব, সেখানে বলা হচ্ছে যে হয়তো কোনো উচ্চবর্ণের মানুষ কোনো দোকানে বাজার করছেন, তো আপনি সেই সময় সেখানে যেতে পারেন বা সেই দোকানে হয়তো আপনি যেতে পারবেন না। কোনো উচ্চবর্ণের মানুষ হয়তো কোনো ভোজনালয় বা হোটেলে গিয়েছেন, আপনি হয়তো সেখানে ঢুকতে পারবেন না। এই বাধাগুলো ছিল। তো সেই বাধাগুলো ভারতবর্ষ যখন স্বাধীন হলো এবং সংবিধান রচনা হলো, তারপরে সেগুলো বিলুপ্তি করা হলো। তাহলে আজকের কি আমরা সেই বিষয়গুলোর পুনরাবৃত্তি করার চেষ্টা করছি ধর্মের মাধ্যম দিয়ে? আবারও বলছি, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। তাহলে ভারতবর্ষ যখন ধর্মনিরপেক্ষ দেশ হবে, তখন এখানে কেন এত ধর্মের চিৎকার হবে? ধর্ম নিয়ে কেন এত মারামারি, কাটাকাটি, লড়াই চলতে থাকবে? এটাই আমাদের মূল বিষয়। আর এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা বলছি ওই ধর্মের মানুষ এক হোক, আমরা বলছি এই ধর্মের মানুষ এক হয়ে যাক। আলটিমেটলি আমরা করছি কি? তাহলে কি মানুষের মধ্যে ধর্মের মাধ্যম দিয়ে ভেদাভেদ করার চেষ্টা করছি না? অবশ্যই করছি। আর এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। তবেই আমরা ভারতীয় সংবিধানকে মান্যতা দেব এবং আমরা ভারতীয় সংবিধানকে নিজের দেশের আইন বলে মনে করব। আর ভারতীয় সংবিধান যদি আমরা মান্যতা না দিই, আমরা কিন্তু আমাদের এই স্বাধীনতা বা অধিকারগুলো হারিয়ে ফেলব। তাই ভারতীয় সংবিধান আপনারা পড়ার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। ভারতীয় সংবিধান ইন্টারনেটে অ্যাভেলেবেল রয়েছে, ডাউনলোড করে PDF পড়তে পারবেন। আর যারা বই কিনতে পারবেন তো তাদের তো কোনো কথাই নেই। নিজে নিজেকে তৈরি করুন। খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আপনি আপনার দেশকে যদি বাঁচাতে চান, আপনি আপনার নিজের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে চান, তাহলে আপনাকে ভারতীয় সংবিধানটা একবার হলেও পড়তে হবে এবং আপনার অধিকার সম্পর্কে জানতে হবে। তবেই আপনি বুঝতে পারবেন যে আপনি কোন দেশে বসবাস করছেন। যাই হোক, ভারতীয় সংবিধান সম্পর্কে আজ এটুকু বললাম। পরবর্তী দিনে আবার কিছু তথ্য আপনাদের সামনে আনার চেষ্টা করব। জয় সংবিধান।